বর্ডার গার্ড বাংলাদেশ জগদল সীমান্ত। নাগর নদীতে মাছ ধরতে যাওয়ার সময় কিছু সময় নিজেকে ক্যামেরা বন্দি করলাম। নাগর নদীটি দেখতে অত্যন্ত সুন্দর। এটা ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার জগদল নামক জায়গায় অবস্থিত। এখানে রয়েছে জগদল ক্যাম্প, যা বর্ডার গার্ড বাংলাদেশ নামে পরিচিত। এবং এখানে রয়েছে জগদল জমিদার বাড়ি, যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। নাগর নদীতে আমরা কয়েকজন মিলে মাছ ধরতে যাচ্ছিলাম। সে সময় নাগর নদীর কিছু ভিডিও ধারণ করলাম। দেখেন বন্ধুরা, দেখেন নাগর নদী দেখতে কত সুন্দর, অসাধারণ একটা ভিউ, যা দেখে মন জুড়িয়ে যাওয়ার মতো। নাগর নদী ঘেঁষে গিয়েছে ইন্ডিয়ান বর্ডার। এখান থেকে ইন্ডিয়ান ক্যাম্প দেখা যায় এবং ইন্ডিয়ার যে তার ঘেরা সব কিছু এখান থেকে দেখা যায়। বিকেলবেলায় ইন্ডিয়ার লাইটিংয়ের আলো দিয়ে নদীটি আলোকিত হয়ে যায়। বর্ষার মৌসুমে প্রতি বছর এখানে বহু মানুষ ঘুরতে আসে এবং এখানে গোসল করতে এসে অনেক মানুষ মৃত্যুবরণ করে। কখনো বা বালুর চর, কখনো বা পানির উত্তাল ঢেউয়ে কোথায় যেন মানুষকে হারিয়ে নিয়ে যায়। মাঝে মধ্যে দুই একটা লাশ পাওয়া যায় এখান থেকে। যেতে যেতে অনেক কথাই তো হলো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নদীর তীরে অবস্থান করব। আজ থেকে পনেরো থেকে কুড়ি বছর আগে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার ছিল, সীমান্তটা, সেটা এখানে উন্মুক্ত ছিল। এদিক দিয়ে অনেক মানুষ ইন্ডিয়ায় চলে যেত এবং যাওয়া আসা করত। বর্তমানে ইন্ডিয়ার তার ঘেরার যে অবস্থা, এখন বিএসএফ খুব কঠোর। আগে এত কঠোর ছিল না, তাই মানুষ, বাংলাদেশের মানুষ যাতায়াত করতে পারত। এখন তার ঘেরার কাছাকাছি গেলে মানুষগুলোই বিধ্বস্ত হয়। এই নিয়ে অনেক সমালোচনা, অনেক কথা, তবু বাঙালি বলে কথা, বাঙালি তো আর সচেতন নয়। তবু বাঙালিরা মাঝে মধ্যে তার ঘেরার কাছে ছুটে যায়, তাই বিএসএফ গুলি করতে বাধ্য হয়। বন্ধুরা, এখন আমরা নাগর নদীর তীরে অবস্থান করছি। এই যে দেখেন নাগর নদীর তীরে একটি নৌকা, কত সুন্দর একটা ভিউ। আমার সাথে আছে আমার মামা এবং আমার মামাতো ভাই সাদমান। আর আমার মাছ ধরার যে টিম ছিল তারা নদীতে নেমে পড়ছে, মাছ ধরা নিয়ে খুবই ব্যস্ত। দেখি কি ধরনের মাছ পাওয়া যায়। বড় মাছ ধরার আশায় আছি, কিন্তু বড় মাছ পাওয়া যাচ্ছে না। পিয়া, ট্যাংরা, পুঁটি এগুলাই পাওয়া যাচ্ছে। নদীতে ছোট মাছ পাওয়া যায় এটা আমার ধারণা ছিল না।
একটা যদি বড় মাছ পেতাম, অমনে ধরে ঘাপুস ঘুপুস খেতাম। বন্ধুরা, আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বন্ধুরা, এই যে নৌকোটা দেখছেন, এই নৌকা দিয়ে বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফ এর সাথে দেখা করতে যায়। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।